আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউরোপ এবং ইউক্রেন কি আত্মসমর্পণ করার একটা চাপে পড়ে গেছে এবং এই চাপটা কি তৈরি করেছে যুক্তরাষ্ট্র? আরো স্পেসিফিক করে বললে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২৮ দফা যে শান্তি পরিকল্পনা করছেন তার মাধ্যমে কি এই চাপ দেয়া হলো এবং যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবকে কি ইউরোপ বিরোধিতার মধ্যে নিয়ে গেছে? এখন তাহলে জেনেভাতে কি আলোচনা হচ্ছে, কোন বিষয়ে মীমাংসা হচ্ছে? ওখানে আলোচনায় বসেছে যুক্তরাষ্ট্র, আলোচনায় বসেছে ইউক্রেন, আলোচনায় বসেছে ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ওই আলোচনায় অংশগ্রহণ করেছে তাদের টপ ডিপ্লোম্যাট অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এর আগে আমরা দেখেছি যে এমনকি ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করার জন্যও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফকে পাঠিয়ে দিয়েছিলেন। স্টিভ উইটকফের এই যে ডিপ্লোমেট হিসেবে অভিজ্ঞতা খুব একটা বেশি নয়। তিনি এই চাকরিতে আসার আগে, মানে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে, তিনিও একজন আবাসন ব্যবসায়ী ছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গলফ খেলতেন, তার বন্ধু মানুষ। কিন্তু তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের মধ্যস্থতা করার দায়িত্ব পেয়েছেন। তিনি ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলাপ আলোচনার মধ্যস্থতা করার দায়িত্ব পেয়েছেন। এমনকি তিনি ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে এই যে যুদ্ধবিরতি হয়েছে, অর্থাৎ ইসরায়েল এবং গাজার মধ্যে যে যুদ্ধবিরতি হয়েছে, সেখানেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে স্টিভ উইটকফের পাশাপাশি এখানে দায়িত্ব পালন করার জন্য জেনেভাতে ছুটে গেছেন মার্কো রুবিও। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এখানে তার নীতি নির্ধারকদের মধ্যে উচ্চপদস্থ লোকজনকে এনগেজ করেছে এই আলাপ আলোচনা করার জন্য। আলাপ আলোচনাটা কাদের সঙ্গে হচ্ছে? আলাপ আলোচনাটা হচ্ছে ইউক্রেন এবং ইউরোপের সঙ্গে। এখন ইউক্রেন এই আলাপ আলোচনায় যাদেরকে নিযুক্ত করেছে তাদের মধ্যে অন্তত দুজন সরাসরি রাশিয়ার সঙ্গে আলোচনা করার অনুমতিপ্রাপ্ত, অর্থাৎ ইউক্রেনও সেখানে তার উচ্চ পর্যায়ের অফিসারদের, কর্মকর্তাদেরকে পাঠিয়েছে এবং ইউরোপের তরফ থেকে তো বলার অপেক্ষায় রাখে না যে তাদের সুস্পষ্ট বোঝাপড়া আছে যে তারা কি চায়। এখন ধরুন ইউরোপের তরফ থেকে দুটো বিষয়ে আপত্তি হলো অত্যন্ত প্রবল। নাম্বার ওয়ান, এই যে জায়গা ছেড়ে দেওয়ার ক্ষেত্রে বলা হয়েছে প্রস্তাবে যে দনবাস অঞ্চল পুরোটা ছেড়ে দিতে হবে। দনবাসের ভেতরে লোহানস্ক এবং দানস্কের পুরোটাই, মানে 100% রাশিয়ার দখলে নেই, অন্ততপক্ষে 10 থেকে 12% পর্যন্ত জায়গা এখনো ইউক্রেনের দখলে রয়েছে। এখন এই দখল যদি ইউক্রেনকে ছেড়ে দিতে হয় তাহলে সেখান থেকে তাদের সেনাদের ফিরিয়ে নিতে হবে এবং নিজ দেশের একটা ভূখণ্ড ছেড়ে দিতে হবে রাশিয়ার হাতে। আবার ধরুন জাপোরিজিয়া এবং খেরসনেও রাশিয়াকে কিছু জায়গা ছেড়ে দিয়ে পেছনে চলে যেতে হবে, বাকি জায়গাগুলোতে যেখানে যুদ্ধ চলছে সেখানে যুদ্ধ থেমে যাবে। রাশিয়ার জন্য কথাটি ভিন্ন, যেমন রাশিয়া জায়গা দখল করেছিল, তারা যদি পিছনে চলে যায় তাহলে দখল করার জায়গা তারা ছেড়ে দিল।
কিন্তু ইউক্রেনের জন্য তো বিষয়টা হলো যে তাদের নিজেদের ভূমি যা রাশিয়া এখনো দখল করতে পারেনি, সেই জায়গা তাদেরকে ছেড়ে দিতে হবে। সুতরাং এই জায়গা ছেড়ে দেওয়াকে ইউরোপ মনে করছে যেটা আত্মসমর্পণের সামিল। সুতরাং ইউরোপ এবং ইউক্রেন একটা আত্মসমর্পণের চাপে এখানে পড়ে যায় বলেই তারা মনে করছেন এবং এজন্যে তারা ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবে এক কথায় রাজি হয়ে যেতে পারছে না এবং তারা এখানে বেশ কিছু পরিবর্তন চায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছেন তিনি যে ২৮ দফা প্রস্তাব তৈরি করেছেন এটাই চূড়ান্ত নয়, এটাতে কিছুটা কাটছাট করা যাবে এবং এই কথা বলে তিনি ডিপ্লোমেসিকে চাঙ্গা রেখেছেন, অর্থাৎ আলাপ আলোচনার সমস্যার সমাধান খুঁজে পাওয়ার একটা পথ তিনি খুলে দিয়েছেন, যেই পথ ধরেই এখন জেনেভাতে আলাপ আলোচনাগুলো চলছে। দ্বিতীয় যে বিষয় ইউরোপের চরম আপত্তি থাকতে পারে সেটি হলো যে ইউক্রেন তার সেনাবাহিনীর সাইজ কমিয়ে ফেলবে। এখন ধরুন তাদের ৮ থেকে ৯ লাখ সোলজার রয়েছে বা সেনাবাহিনীর সদস্য রয়েছে। এই সশস্ত্র বাহিনীর সদস্যকে ৬ লাখে নামিয়ে আনতে হবে, অস্ত্রের সংখ্যা নামিয়ে আনতে হবে। এবং এরই মধ্যেই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেই দিয়েছেন যে যদি সেনার সংখ্যা কমিয়ে ফেলে ইউক্রেন তাহলে ইউক্রেন দুর্বল হয়ে যাবে এবং ভবিষ্যতে রাশিয়া যদি এই চুক্তি ভঙ্গ করে আবার আক্রমণ করে তাহলে রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার ক্ষেত্রে বেশ নাজুক অবস্থানে পড়ে যাবে ইউক্রেন। সুতরাং এখন আমরা দেখতে পাচ্ছি যে এই আলাপ আলোচনার মধ্যেও ইউক্রেন এবং ইউরোপ এক ধরনের আত্মসমর্পণে চলে যাওয়ার একটা প্রেশার তারা অনুভব করছে। এখন তারা কিভাবে এই প্রস্তাবটিকে কোন পয়েন্টে এসে এখন একটা ঐক্যমতে পৌঁছাতে পারবে যেখানে ইউক্রেন, ইউরোপ, যুক্তরাষ্ট্র একমত হবে, সেটি একটা দেখার বিষয়। কারণ এই একমত হওয়ার উপরে এই জোট, এরা ন্যাটো কিভাবে রাশিয়ার সঙ্গে একটা মীমাংসার আলাপ আলোচনা করবে তার অনেক কিছু নির্ভর করে। সুতরাং দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। আপনাদের কি মত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।